এখন দুলু দুলু খাই, তাই না বল? আজকে আমাদের সাথে কে আছে? পাপা। আজকে আমরা তিনজন খাচ্ছি দুলু দুলু, তাই না? আজকে আমরা তিনজন টাইম স্পেন্ড করছি। কে কে? কে কে? তুমি বলে দাও। কে কে তুমি বলে দাও। তুমি আর কে? তোমার সাথে এটা কে আছে? এটা কে হয় তোমার? আর আমি? আমরা কি করি, কি বলি? দুলু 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 বলো। কে দোলে, কে দোলে, আদর দোলে। আজকে আমরা তিনজন দুলু দুলু করছি। রোজ আমরা দুজন করি, সবার সাথে শেয়ার করি। আজকে আমরা তিনজন।
লা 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 লা
ও পাপা এভাবে যাচ্ছে।
লা লুলু, তোমার বয়স লোনা লুলু, তোমার বয়স কেন হয় না 16? আমার 19। এই তো জীবন। কোথায় লাইট?
বাবা বলে দে কোথায় বাড়ি ভেঙে দিচ্ছে, দেখিয়ে দে। পাপাকে দেখিয়েছিস কোথায় বাড়ি ভাঙছে?
কোথায় বাড়ি ভাঙছে বাবা? কাদের বাড়ি ভেঙে দিচ্ছে? তোমার বাড়ি ভেঙে দিচ্ছে? কে? কার এত সাহস? ওই আঙ্কেলটা? ওটা আমাদের বাড়ি নাকি? ওটা তো অন্য লোকের বাড়ি। ওটা অন্য লোকের বাড়ি, ওটা আমাদের বাড়ি তো নয়। না বাবা।
আমি যেই শুয়েছি ওর পাপার কোলে, আর ও শুয়ে পড়েছে আমার কোলে। দেখো কিরকম অবস্থা দেখেছো ইভানের? দেখো দুষ্টু ইভান, এত মানে প্লেন যায় না, যার আওয়াজ একটু যে শান্তিতে একটু কথা বলবো সেটা আর হয়ে ওঠে না। আরে সর, মুখ দেখতে পাচ্ছে না লোকে আমার। দেখি দুষ্টুমি দেখেছি ইভানের? দেখ ও, আমি ওর পাপার কোলে শুয়েছি, ও পুরো আমার কোলে উঠে পুরো শুয়ে পড়েছে। আর দেখো
পাপা, পাপা,
বাবা গানটা কর, গানটা ও দোল দোল দুলুনিটা বল।
দোলা লুলু, তুমি জোরে বলো।
চোখে কাজল পড়েছি, কি অবস্থা হয়েছে চোখটা, একদম কাজলটা ভালো না, পুরো চোখটা একদম কালো, মনে হচ্ছে না কেউ ঘুষি মেরে দিয়েছে চোখের মধ্যে। বলো পাপা বলো। দোল দোল দোলুনি, রাঙা মাথায় চিরুনি, বউ আসবে এক্ষুনি, নিয়ে যাবে তখনই। বলো, তুমি তো রোজ বলো একটা করে রাইম শোনাও সবাইকে। আজকে কি পাপা আছে বলে রাইম শোনানো হচ্ছে না? আচ্ছা তাহলে লোলা লুলু একটু গানটা হয়ে যাক, পাপাকে গাইতে বলো তো।
বাবা।
কি গাইবে?
কি গান গাইবে বলে দাও পাপাকে, বলে দাও লোলা লুলুটা গাইতে বলে দাও। বলো পাপা লোলা লুলুটা গাও তো।
নি গোলাগুলি। কি গোলাগুলি? লোলা লুলু। ইয়া। কেমন করে? একটু কুটু কুটু দি, কুটু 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 কুটু।
বলো আয় আয় বলতে হবে তো।
ঘুম পাড়িয়ে
বলো আয় আয়, বলো আয় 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 করো করো। কিরম করে ঘুম পাড়াতে হয় বেবিদের? কিরম করে ঘুম পাড়ায়? তুমি একটু ঘুমিয়ে পড়ো পাপার কোলে। বেশি পাপা আজকে।
নিচে জায়গা তুলে নাও, পড়ে নেবো আবার, হ্যাঁ।
আজকে ওয়েদারটা এমন যে ঘুম পেয়ে যাচ্ছে, পুরো মারাত্মক ঘুম পাচ্ছে। কিন্তু দুপুরে ঘুমালে না অসুবিধা হয়ে যায় খুব, তাই জন্য দুপুরে আর ঘুমাই না। ইস, চোখের কাজলটা কি অবস্থা। দোলনা খেতে খেতে যেন আরো বেশি ঘুম পাচ্ছে। অন্য সময় তো ঘুম পায়, মানে আজ ওয়েদারের জন্য এমনি ঘুম পাচ্ছে, তারপরে এই দোলনা খেতে খেতে আরো ঘুম পাচ্ছে, মানে মারাত্মক লেভেলে।